আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমিক ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন আমরা চারা বাগানে চলে আসছি। এগুলো হচ্ছে লিচুর চারা গাছ। এখানে আমাদের সামনে বিভিন্ন জাতের চারা গাছ পাবেন এবং চারা গাছ নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব। দর্শক বিন্দু, আমাদের এখানে চারা গাছ নিয়ে এক ভাইয়ের সাথে কিছু আলোচনা করি। দর্শক ভাই, আপনি চারা গাছগুলো একটু দেখান।
এই যে দেখুন ভাই, চারা গাছ কত বড়, প্রায় আমার সমান। আমি 6 ফুট, আমার সাথে উচ্চতা বেশি। জাতের নাম জিজ্ঞেস কর।
ভাই, এগুলো কি জাতের চারা গাছ ভাই?
এগুলো চায়না3 জাতের চারা ভাই।
এগুলো ফলগুলো কীরকম হবে ভাইয়া?
এগুলো ফল, লিচুগুলো বড় হবে, আর ওই লিচুর আটিটা একবারে ছোট হবে, থালটা পাতলা হবে এবং দেখতে অনেক সুন্দর।
জি ভাইয়া,
প্রতিটি গাছে প্রায় 200 থেকে 300 পিসের বেশি লিচু ধরে থাকবে।
জি ভাইয়া। ভাইয়া, আপনাদের কাছে কীরকম চারা আছে? কত পিস চারা? যদি মানুষ হিউজ পরিমাণ চারা চায় আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ ভাই, আমরা যত পিস লাগে, 2 পিস থেকে শুরু করে 500 পিস, 1000 পিস, যা যত পিস লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের কাছে প্রচুর চারা আছে, এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন জাতের চারা আছে।
ভাই, একটু বাগানের ভিতরে যাই, একটু চারা গাছগুলো দেখান তো।
আসেন ভাই, আসেন, সমস্যা নাই, দেখেন
জি ভাইয়া, চারা গাছগুলো তো অনেক সুন্দর ভাইয়া, হিউজ পরিমাণ চারা। চারা গাছগুলো অনেক সুন্দর এবং ঝাঁকড়ালো দেখতে পাচ্ছি দর্শকবৃন্দ। চারা গাছগুলো হাইট প্রায় 7 থেকে 8 ফিট। আমাদের কাছে আরও বড় চারা গাছ আছে দেখেন দর্শক, এগুলো 12 থেকে 13 ফিট চারা গাছ। এক একটা চারা গাছ কত সুন্দর এবং ঝাঁকড়ালো দর্শক দেখেন, হাইটগুলো দেখেন চারা গাছগুলো।
ভাই, আমাদের নার্সারিতে বিভিন্ন জাতের লিচু চারা আছে, বেদেনার চারা আছে, চায়না3, বোম্বাই, যে কোনো ধরনের চারা।
জি ভাইয়া, জি
এগুলো বড় জাতের চারা এবং এর সাথে ছোট জাতের চারাও আছে।
জি
আপনাদের যেরকম চারা দরকার আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি ভাইয়া, আপনাদের বাগানে তো মনে হচ্ছে 20-25 হাজার লিচুর চারা গাছ আছে ভাইয়া।
হ্যাঁ ভাই আছে।
ভাইয়া এখানে আপনাদের
এগুলোতে লিচু এবার আসছিল ভাই, কিন্তু আমরা লিচুগুলো কাটে দিছি গাছগুলো বড় করার জন্য।
ও
এগুলো লাগালে সামনে বছরই আপনারা ফল খেতে পারবেন।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এই চারা গাছগুলোতে এইবারই ফল আসছিল দর্শক, কিন্তু গাছগুলো সুন্দর রাখার জন্য ফলগুলো ভেঙে দেওয়া হয়েছে দর্শক। এখন দর্শক, আপনাদের সামনে আরেকটি জাত এখানে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে বোম্বাই জাতের লিচু চারা গাছ। দর্শক, এই চারা গাছগুলো দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো। এগুলো বোম্বাই লিচু দর্শকবিন্দু, এক একটা গাছে হিউজ পরিমাণ ফল আসে। চায়না3 থেকে বোম্বাই বেশি ফল আসে, কিন্তু বোম্বাইয়ের লিচুগুলো একটু আটিগুলো একটু বড় হয়, মাংস একটু কম থাকে, কিন্তু ফলন অনেক বেশি হয়। চায়না3 থেকে বোম্বাই লিচু অনেক বেশি ফলন হয় দর্শকবিন্দু। দর্শকবিন্দু, আপনারা চাইলে চারা গাছগুলো নিতে পারেন। চারা গাছগুলোর মূল্য খুব সীমিত।
যদি চারা গাছগুলো নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এবং আমরা এই চারা গাছগুলো দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের 64টা জেলায় আমরা দিয়ে থাকি খুব সীমিত দামে। দর্শক বন্ধু, আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কল দিয়ে জেনে দেখুন চারা গাছগুলোর মূল্য কত সীমিত। দর্শক বিন্দু, এবার যারা লিচু কিনলেন তারা বাজারে অবশ্যই দেখতে পাচ্ছেন লিচুগুলোর দাম কেমন। আপনারা চাইলে ফরমালিন মুক্ত নিজের বাড়িতে লিচুগুলো বাসা বাড়িতে গাছগুলো লাগায় আপনারা লিচুগুলো খেতে পারবেন। দর্শক, আমাদের কাছে হিউজ পরিমাণ চারা গাছ আছে এবং খুব সীমিত দামে আমরা চারা গাছগুলো দিয়ে থাকি। দর্শক দেখেন, হিউজ পরিমাণ চারা আছে আমাদের কাছে। দর্শক, এরকম আরও নতুন নতুন বিভিন্ন জাতের চারা গাছের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে ফোন দিয়ে যোগাযোগ করে দেখেন চারা গাছগুলোর মূল্য অনেক সীমিত।
আপনারা চাইলে আসে নিতে পারবেন।
আপনারা চাইলে চারা গাছগুলো বগুড়া আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে এসেও নিতে পারবেন। আর যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন তাহলে অবশ্যই ফোন দিয়ে অর্ডার কনফার্ম করেন। চারা গাছগুলোর মূল্য খুব সীমিত। এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।